নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশি বা লগ্নের 2025 সালের সার্বিক বার্ষিক রাশিফল নিয়ে একটা আলোচনা করব। অর্থাৎ টোটাল 2025 সাল কুম্ভ রাশি বা লগ্নের কোন দিক থেকে কতটা ভালো যাবে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের অ্যাকচুয়ালি মানুষেরা অনেকটা ধৈর্যশীল, অধ্যাবসায়, প্রচুর পরিশ্রম করতে হয়, অত্যন্ত ম্যাচিওর হয়, তারা যে কোনো কাজ নিজের মতো করে করার চেষ্টা করে। আপনারা পরে কেউ করে দেবে, পরের উপর ডিপেন্ড মোটেই পছন্দ করেন না, সবকিছু কাজ নিজে থেকে করার মতো চেষ্টা কিন্তু করেন। আমরা কুম্ভ রাশির ক্ষেত্রে বা লগ্নের ক্ষেত্রে ব্যাপারটা খেয়াল করব। তো আমি এতগুলো গ্রহ নিয়ে কথা বলতে পারবো না, কেননা নখানা গ্রহের মধ্যে প্রতিটা গ্রহের কিন্তু অনেক অনেক গ্রহ আছে যেগুলো খুব দ্রুত মুভ করে। তাই আমার সমস্ত আলোচনাটা শুধুমাত্র চারটে প্ল্যানেটের উপর বেশ করে 2025-এর মেইন ফোকাসটা রাখবো, যেখানে রাহু, কেতু, বৃহস্পতি এবং শনির আলোকে। তাই ওভারঅলভাবে 2025-এ রাশিফল করাটা এতটাই গুরুত্বপূর্ণ এবং এতটাই একটু জটিল রয়েছে, যেখানে এই চারটে গ্রহে কিন্তু রাশি পরিবর্তন করবে 2025-এ। তাই তাদের রাশি পরিবর্তনের আগের একটা ফলাফল এবং রাশি পরিবর্তনের পরে একটা ফলাফল, দুটোকেই আমাকে যে কোনো গ্রহের কিন্তু দুটো ফলাফল কিন্তু আমরা পাবো। তাই এখানে শুধুমাত্র খুব ভালো হবে, খুব ভালো হবে বা খুব খারাপ হবে বলে দিলাম আর ছেড়ে দিলাম তা কিন্তু নয়। আমাকে সার্বিকভাবে এক একটি গ্রহ মানে রাশি পরিবর্তন করার আগের ফলাফল এবং রাশি পরিবর্তন করার পরের ফলাফল সবকিছু নিয়ে কিন্তু আপনাদের কাছে বোঝাতে হবে। প্রথমেই বলি হচ্ছে শনির কথা। তো শনি হচ্ছে আপনাদের রাশি বা লগ্নের উপর দিয়ে পাস করছে আপ টু 2025-এর 29শে মার্চ পর্যন্ত। তাই আপনাদের যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতির মিডিল স্টেজ চলছে অলরেডি, সেটা 2025-এ 29শে মার্চ শেষ হবে। আর যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে লগ্নে শনি রয়েছে, লগ্নপতি লগ্নে রয়েছে। তাই যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে আপ টু 29শে মার্চ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিছুটা টেনশন, চিন্তা, দুশ্চিন্তা, কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, কর্মক্ষেত্রে চাপ, ঘুমের ডিস্টারবেন্স, খুব বেশি টেনশন চিন্তা করছেন। যতটা টেনশন চিন্তা করার আপনার প্রয়োজন নেই। আপনি সব ব্যাপারে এত বেশি টেনশন চিন্তা, এত বেশি ডিপ্রেশন, এত বেশি অ্যাংজাইটি ভোগ করছেন, সেটার মেন কারণ হলো যেহেতু আপনার বার্থচার্টে শনি কিন্তু রাশির রেসপেক্টে আপনার রাশিতে অবস্থান করছে। এই রাশিতে অবস্থান করা মানে আপনার মধ্যে সবসময় একটা অস্থিরতা ভাব তৈরি করে।
এবং আপনি সব ব্যাপারে একটু বেশি পাজেল হয়ে যান। অর্থাৎ এখানে সাড়ে সাতির মধ্য গগন মানেই আপনাকে মনে রাখতে হবে আপনি সব ব্যাপারে একটু বেশি টেনশন, চিন্তা, চাপ, অস্থিরতা, ডিপ্রেশন, কি হবে কি হবে একটা ভাব, আপনি সব ব্যাপারকে একটু বেশিভাবে ভাবছেন। যেই ব্যাপারটা আপনার ভাবার আদেও অত দরকার নেই, সেই ব্যাপার নিয়ে আপনি এত বেশি টেনশন করছেন, এত বেশি চিন্তা করছেন, হয়তো আপনার সেই চিন্তাটা অমূলক, কিন্তু আপনি চিন্তা করছেন। আপনার পরিবারের কথা ভেবে, সার্বিক কথা বিচার বিবেচনা করে আপনার একটু ভয় লাগছে। তো যাই হোক, সাড়ে সাতি যদি যেহেতু চলছে 2025-এ 29শে মার্চ কিন্তু সাড়ে সাতি সেকেন্ড স্টেজ শেষ হয়ে যাবে। তারপর থেকে কিন্তু আপনার অনেকটা চাপ মুক্তি হবে। সাড়ে সাতির যে মিডিল স্টেজে যে লেভেলের চাপ আপনার থাকে, সেই চাপটা সার্বিকভাবে কিন্তু মুক্তি হবে। কিন্তু একটা কথা বলতে গেলে সাড়ে সাতির মিডিল স্টেজ কিন্তু আপনাকে মানসিকভাবে একটা অতৃপ্ততার মধ্যে ফেলে দেয়। এই ব্যাপারটা আপনাকে মনে রাখতে হবে। তার জন্য প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে, এই ব্যাপারটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। অন্যদিক থেকে কুম্ভ লগ্নের কথা বলতে গেলে লগ্নের ক্ষেত্রে কিন্তু এখানে সাড়ে সাতি হবে না, কিন্তু লগ্নপতি লগ্নে থাকার জন্য হয়তো আপনাকে বেশি বাস্তববাদী, একটু বেশি চিন্তাশীল, একটু বেশি ঘুমের ডিস্টারবেন্স তৈরি করবে, কিন্তু আপনার জীবনের অনেক গঠনমূলক আপনার জীবনে পরিবর্তন হবে। আপনি জীবনে অনেক লং টার্ম বিশেষে কিছু কাজ করতে পারবেন, আপনার কর্মের উন্নতি হবে, ভাগ্যের উন্নতি হবে। আপনার মধ্যে একটু বেশি পরিশ্রম করা, লড়াকু মেন্টালিটির দ্বারা আপনি জীবনে নতুন যে কোনো কাজ যদি শুরু করেন, কুম্ভ লগ্নের বা লগ্নের ক্ষেত্রে মেলে পাবে 29শে মার্চ পর্যন্ত নতুন কোনো কাজ শুরুর দিক থেকে, আপনার পরাক্রমতার দিক থেকে, বিয়ে করার দিক থেকে, নতুন কোনো প্রেমের সম্পর্কে আবদ্ধ হওয়ার দিক থেকে, কর্মের সার্বিক উন্নতির দিক থেকে, লং টার্ম বিশেষে কোনো কাজের দিক থেকে আপনার মধ্যে একটা বিশেষ লেভেলের ধৈর্য শক্তি এবং অধ্যাবসায় কাজ করবে। কেননা শনি এখানে লগ্নে অবস্থান করে আপনার জীবনে লগ্নের যে সমস্ত নেগেটিভ দোষকে সেটা কিন্তু সার্বিকভাবে নাশ করছে। একটা লগ্নের নেগেটিভ দোষ নাশ করা মানে বুঝতেই পারছেন যে আপনার মধ্যে অনেক টেনশন, চিন্তার ব্যাপারটা অনেকটা কমে যাচ্ছে। ঠিক আছে, হয়তো আপনাকে কিছুটা চাপ দিচ্ছে, কিন্তু আপনার লং টার্ম বেসিসে যে আপনি প্ল্যানিংগুলো করেছেন সেই লং টার্ম বেসিসের প্ল্যানিংগুলোকে আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। আপনি সেই কাজে সঠিকভাবে কিন্তু কাজ করতে পারবেন। আপনার কর্মের দিক থেকে, আপনার রিলেশনের দিক থেকে, আপনার বিবাহিত লাইফের দিক থেকে, আপনার ব্যবসার দিক থেকে, আপনার যে কোনো রকমের পার্টনারশিপ ব্যবসা, আপনার কোনো রকম পাবলিক ডিলিংসের দিক থেকে শনি অনেকটা শুভ ফল দেবে। এবং আপনার ক্ষেত্রে শনি যেহেতু থার্ড হাউসকে প্রভাবিত করছে, তাই আপনার মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, জীবনে কিছু করার মতো ব্যাপার, এগুলোর দ্বারা আপনি যে কোনো কাজ যা নতুন কিছু করবেন সেটা আপনার ক্ষেত্রে অনেকটাই পজিটিভ রোল প্লে করবে। কিন্তু শনির একটা বেশি কারকতা রয়েছে, আপনাকেও ধৈর্য শক্তি, অধ্যাবসায়, পরাক্রমতা, চেষ্টা, কোনো জায়গায় নিজের খামতি বা ফাঁকি রাখলে হবে না। আপনি যদি মনে করেন যে লগ্নে শনি রয়েছে, লগ্নপতি আপনার লগ্নে রয়েছে, আপনাকে হেল্প করবে, আর আপনি আপনার কাজে ফাঁকি দেবেন, তাহলে হয়ে গেল, আপনার কাজ ঠিক ডুবে যাবে। শনি আপনাকে তখনই ফল দেবে যখন আপনি চেষ্টা করছেন, যখন আপনি আপনার জায়গায় পাংচুয়াল রয়েছেন, যখন আপনার নিজের ব্যাপারে কাজের জায়গায় কোনো ফাঁকি নেই, আপনার নিজের তরফ থেকে অন্তত কোনো রকম ফাঁকিবাজি মানসিকতা নেই, সেই মুহূর্তে আপনাকে কিন্তু শনিদেব অবশ্যই শুভ ফল দেবে। তবে কিছুটা রাশিতে বা লগ্নে শনি থাকলে আপনাকে অত্যন্ত আনরোম্যান্টিক বানিয়ে দেয়। আপনি সামান্য ব্যাপারে খুব বেশি ওভার থিঙ্কিং ব্যাপার থাকবে, একটা কিছুই হয়তো হলো না, সেই ব্যাপারটা নিয়ে একটু বেশি ভাবছেন, বেশি টেনশন করছেন, বেশি চিন্তা করছেন, এই ব্যাপারটা কিন্তু আপনার ক্ষেত্রে ক্রিয়েট করতে পারে। কেন করতে পারে? যেহেতু এক্ষেত্রে এই অবস্থানটা শনির ক্ষেত্রে আপনার রাশি বা লগ্নে অবস্থান আপনাকে ডিরেক্টলিভাবে মনের উপর বা আপনার দেহের উপর প্রভাবিত করে। তাই যাদের লগ্ন তাদের ক্ষেত্রে একটু হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, এমনকি রাশির ক্ষেত্রেও কিছুটা হলেও মানসিক চাপ, ডিপ্রেশন ব্যাপারটা কিছুটা ক্রিয়েট করছে। কিন্তু লং টার্ম বিশেষের দিক থেকে আপনি অনেকটা এগিয়ে থাকবেন। একটু ঘুমের ডিস্টারবেন্স, সব ব্যাপারকে নিয়ে একটু বেশি বেশি ভাবার একটা ব্যাপার থাকছে। এরপর ঠিক 29শে মার্চের পর যখনই শনি রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউসে চলে যাবে, তখনই কিন্তু, যদিও কিন্তু 29শে মার্চ তখন রাহু যুক্ত হবে, কিন্তু রাহু খুব তাড়াতাড়ি কিন্তু ওই ঘর থেকে চলে এসে আপনার লগ্নে চলে আসছে বা রাশিতে চলে আসছে। তো যাই হোক, আমি রাহু নিয়ে পরের ব্যাপারটা বলছি। তো শনি সেকেন্ড হাউসে চলে যাওয়ার জন্য আপনার কিন্তু সার্বিকভাবে অর্থনৈতিক যে চাপ, অস্থিরতা, ডিপ্রেশন যে জায়গাটা ছিল, আর্থিক চাপটা আপনার কিন্তু অনেকটা সরে যাবে। কিন্তু নিজের যে ইচ্ছা যে আমি এটা খাবো, এটা কিনবো, এই যে ইচ্ছাগুলো, মানুষের যে ডিজায়ার আসে না, যে আমি গাড়ি কিনবো, একটু লাক্সারি ব্যাপার একটা দেখবো, লাক্সারিয়াস কোনো কিছু জিনিসপত্র কিনবো, হ্যাঁ একটু লাক্সারিভাবে থাকবো, এই লাক্সারিয়াস লাইফস্টাইল যদি একবার লিড করতে গেছেন, সেকেন্ড হাউসে শনি কিন্তু আপনার টাকা পুরো শেষ করে দেবে। তাই আপনাকে নিজের টাকা জমানোর ব্যাপারে সেকেন্ড হাউসে শনি আপনাকে তখনই ফল দেবে যখন আপনি নিজে মনে করবেন যে আমি আমার ডিজায়ারগুলোকে, আমি আমার চাহিদাগুলোকে দমিয়ে দিচ্ছি যাতে আপনি টাকা জমাতে পারি, তাহলে কিন্তু আপনি টাকা জমাতে পারবেন। সেকেন্ড হাউসে শনি কিন্তু আপনাকে টাকা জমাতে সাহায্য করবে, সেভিংসে সাহায্য করবে, ব্যাংকে গচ্ছিত অর্থের পরিমাণ বাড়বে। যারা সেভিংস করছেন বা যারা এসআইপিতে ইনভেস্ট করছেন বা যারা কোনো রকম মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, তাদের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু অনেকটাই লাভজনক হবে। কিন্তু কখনোই আপনি মনে করবেন না যে লগ্নপতি আপনার সেকেন্ড হাউসে রয়েছে মানে আপনি ফাটকা জায়গায় ইনভেস্ট করে আপনি জীবনে বেড়ে যাবেন, কিন্তু সেটা কখনোই কিন্তু হবে না। শনি কিন্তু আপনাকে তখনই শুভ প্রভাব দেবে যখন কিন্তু আপনি ধৈর্য শক্তি, অধ্যাবসায়, অর্থাৎ আপনি কোনো রকম এক্সপেকটেশন ছাড়া আপনি লড়ে চলেছেন, খাটছেন, পরিশ্রম করছেন, আপনি আপনার জায়গায় কোনো রকম খামতি রাখছেন না, কোনো রকম মানুষের কাছে আপনার কোনো রকম এক্সপেকটেশন নাই, আপনি আপনার কাজ করে চলেছেন, তাহলে দেখবেন আপনি অর্থ অনেক জমাতে পারবেন। কোনো মানুষ আপনাকে করে দেবে, খাইয়ে দেবে, অন্য লোক আপনার দায়িত্বটা নিয়ে নেবে, এই ধরনের ভাবনা চিন্তা মন থেকে দূর করতে হবে। সেকেন্ড হাউসে শনি থাকলে আপনার অর্থের অবশ্যই উন্নতি হবে, কিন্তু অন্য মানুষ যে আপনার হেল্প করবে, অন্য মানুষ আপনাকে গিয়ে উপকার করে দেবে, নিজের দায়িত্ব নিজেকে পালন করতে হবে, অন্য কেউ কিন্তু আপনার দায়িত্ব কখনো পালন করবে না, এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। অন্যদিক থেকে সেকেন্ড হাউসে শনি কিন্তু আপনার নতুন কোনো কর্মের দিক থেকে, নতুন কোনো কর্মের উন্নতির দিক থেকে আপনার অনেক দিক থেকে হেল্প করবে। আপনার জীবনে সেকেন্ড হাউসে শনি আপনার জীবনে অনেক দিক থেকে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করা, অর্থ লাভ করা, অর্থের ইনকামের বিভিন্ন সুযোগ খুলে দেওয়া, আপনার ঘরবাড়ি করার দিক থেকে যে বাধা, যে বিপত্তি তৈরি হয়েছিল সেই জায়গাটা সম্পূর্ণ সরে যাবে। আপনারা কোনো নতুন বাড়ি করার পরিকল্পনা নিতে পারেন, নতুন বাড়ি করতে পারেন। তবে কিছুটা পরিবার কেন্দ্রিক একটু চাপ, ডিপ্রেশন, মায়ের শরীর টরীর খারাপ যাওয়ার ব্যাপার একটু রয়েছে এবং আপনার ক্ষেত্রে কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, একটু রিলাক্টেন্ট ভাব ক্রিয়েট করতে পারে। কিন্তু শনি আপনার সেকেন্ড হাউসে অবস্থান করে আপনাকে যদি চেষ্টা করেন তাহলে দেখবেন আপনার অনেক অর্থ লাভ হবে, কর্মের অনেক উন্নতি হবে, বিভিন্ন সেগমেন্ট থেকে আপনি আর্থিক বিভিন্ন লাভ বা দান আপনি পাবেন শনিদেবের থেকে। শনিদেব আপনাকে কিন্তু বরদান করবে। সেকেন্ড হাউসে শনি আপনার জীবনে একটা আর্থিক গেইন কিন্তু আপনাকে অবশ্যই প্রদান করবে, যেহেতু শনিদেব কিন্তু সেকেন্ড হাউসে অবস্থান করছে। এবং আপনার ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয়ের দিক থেকে, আপনার আর্থিক লাভের দিক থেকে, স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে, জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করার দিক থেকে আপনাকে কিন্তু শনিদেব সর্বাত্মক একটা শুভ প্রভাব দেবে। অন্যদিক থেকে বৃহস্পতির কথা বলতে গেলে আপনাদের সেকেন্ড পার্ট যেটা আলোচনা করব সেটা হচ্ছে বৃহস্পতিদেবের কথায়। তাই বৃহস্পতিদেবের কথা বলতে গেলে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে ঠিক ফোর্থ হাউসে অবস্থান করছে আপ টু 14ই মে পর্যন্ত। তাই 14ই মে পর্যন্ত বৃহস্পতিদেবের এই অবস্থান আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। বৃহস্পতিদেব ফোর্থ হাউসে থেকে আপনার ক্ষেত্রে কিন্তু এখানে যদিও বৃহস্পতিদেব কিন্তু 4 ফেব্রুয়ারি পর্যন্ত বক্রি হয়ে রয়েছে, তারপর মার্গী থাকবে। যতদিন পর্যন্ত বক্রি হয়ে থাকে ততদিন পর্যন্ত একটু পরিবার কেন্দ্রিক চাপ, আপনার মনের মধ্যে অস্থিরতা, পেটের কিছুটা সমস্যা, কিছুটা হঠকারী সিদ্ধান্ত, এই ব্যাপারগুলো ক্রিয়েট করে। কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতি যেহেতু আপনার ক্ষেত্রে একাদশপতি এবং দ্বিতীয় পতি ফোর্থ হাউসে রয়েছে আপ টু 14ই মে পর্যন্ত 2025-এর, তাই আপনার জীবনে পরিবার কেন্দ্রিক অনেক উন্নতি, আয় উন্নতির ব্যাপার কিন্তু তৈরি করবে। আপনার জীবনে পৈতৃক কোনো সম্পত্তি থাকলে, পৈতৃক কোনো ব্যবসা থাকলে সেখান থেকে আপনার কোনো লাভ হতে পারে। নতুন কোনো সম্পত্তি, বাড়ি গাড়ি করার দিক থেকে বা আপনি সম্পত্তি থেকে কোনো অর্থ লাভের দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। যেহেতু একাদশপতি এবং দ্বিতীয় পতি ফোর্থ হাউসে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পত্তি থেকে বা আপনার পৈতৃক কোনো অর্থ লাভ হতে পারে, বা আপনার জীবনে কোনো পৈতৃক ব্যবসা থেকে অনেক উন্নতি হতে পারে, বা আপনি আপনার জীবনে একটা বাড়ির খুব কাছাকাছি থেকে কোনো অর্থ পেতে পারেন, বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা মাঙ্গলিক কাজ কোনো সম্পন্ন হতে পারে। ফোর্থ হাউসে বৃহস্পতির এই অবস্থান আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। ফোর্থ হাউসে বৃহস্পতি কিন্তু আপনার পারিবারিক দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। পরিবার কেন্দ্রিক জীবনে আপনার একটা সদ্ভাব বজায় রাখবে এবং পরিবারের মধ্যে একটা সখ্যতা, পরিবারের মেম্বারের সার্বিক যে চাপ, পরিবার কেন্দ্রিক দিক থেকে আপনাকে অনেকটা শুভ প্রভাব দেবে। পরিবারের মধ্যে একটা সুস্থির অবস্থা বিরাজ করবে। আপনারা নতুন কোনো চাকরির যদি চেষ্টা করেন, 2025-এর 14ই মের মধ্যে নতুন কোনো চাকরি বা নতুন কোনো কর্ম পরিবর্তনের দিক থেকে আপনাকে কিন্তু বৃহস্পতিদেব সর্বাত্মক সাহায্য করবে। দ্বিতীয় পতি এবং একাদশপতি দশম ভাবকে দেখার জন্য আপনার কর্মের একটা সার্বিক উন্নতির ব্যাপারটা কিন্তু তৈরি করবে। বৃহস্পতিদেব আপনার জীবনে অষ্টম ভাবকে দৃষ্টি দেওয়ার জন্য কেতু যতদিন পর্যন্ত নেগেটিভ অবস্থান বা শরীর টরীর খারাপ হওয়ার যে ব্যাপারটা তৈরি করছিল, সেখানে কিন্তু কেতু অনেকটা গার্ড দিচ্ছে বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে যে ডিস্টারবেন্স সেই জায়গাটা অনেকটা কাটিয়ে দিচ্ছে। এবং আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার কোনো উচ্চশিক্ষা, গবেষণা বা ঘুমের ডিস্টারবেন্সটাও কিন্তু অনেকটা কমানোর চেষ্টা করছে। যদিও রাশি বা লগ্নে একদিন শনি অবস্থান করে যে ঘুমের ডিস্টার্ব আপনার হওয়ার কথা, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব অনেকটা আপনাকে কাটিয়ে দিচ্ছে। ঠিক আছে, মেইনলি ভাবে বৃহস্পতিদেব ফোর্থ হাউসে অবস্থান করে আপনার পরিবার কেন্দ্রিক সার্বিক জীবনটা, ভূমি, ভবন, বাহন বা মায়ের দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করছে। আপনার সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, আপনার মনের মধ্যে শান্তির ব্যাপারে, মানসিক শান্তি বা পরিতৃপ্ততার ব্যাপারে বৃহস্পতিদেব আপনাকে হেল্প করছে। এবং আফটার 14ই মের পর থেকে, 14 মের পর থেকে আপনার বৃহস্পতিদেব ফিফথ হাউসে যখনই অবস্থান করবে, তখনই আপনার সন্তান প্রাপ্তি, নতুন কোনো প্রেম প্রাপ্তি বা প্রেম করে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করতে পারে, বা আপনার কোনো সন্তান লাভ হতে পারে, বা আপনার জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে। আপনি যে যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন, পড়াশোনার দিক থেকে উন্নতি করতে পারেন এবং আপনার জীবনে নিজস্ব ক্রিয়েটিভিটির মাধ্যমে আপনি জীবনে অনেক কাজে সফলতা পাবেন। পঞ্চমভাবে বৃহস্পতির এই অবস্থান, আপনি বুদ্ধি ইমপ্লিমেন্ট করে অনেক কাজে সফল হবেন। বুদ্ধি ইমপ্লিমেন্ট করে বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি অনেক দিক থেকে অনেক প্রোগ্রেস কিন্তু জীবনে লাভ করবেন বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করার জন্য। পঞ্চমভাবে বৃহস্পতি যেহেতু আপনার নবম ভাবকে প্রভাবিত করছে, তাই আপনার ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি, পিতার দিক থেকে অনেক হেল্প, আপনার জীবনে সার্বিক কোনো রকম ক্রিয়েটিভ লাইন থেকে বা কোনো রকম ব্যাংকিং প্রফেশনে যারা রয়েছেন, টিচিং প্রফেশনে যারা রয়েছেন, সেখান থেকে কিন্তু অনেক অর্থ লাভের একটা সুযোগ কিন্তু থাকবে। আপনার জীবনে নিজস্ব একটা ক্রিয়েটিভিটি, নিজস্ব বুদ্ধি ইমপ্লিমেন্ট করে আপনি অনেক কাজ থেকে কিন্তু অর্থ লাভের একটা সুযোগ বা সুবিধা সেটা কিন্তু ডেফিনেটলি কিন্তু লাভ করতে পারবেন, যেহেতু বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের 11th হাউসকে প্রভাবিত করছে। অন্যদিক থেকে লগ্নকে বা রাশিকে প্রভাবিত করার জন্য আপনার মনের মধ্যে একটা পজিটিভ চিন্তাভাবনা, জীবন সম্পর্কে আপনার একটা পজিটিভ ভাবনা চিন্তা, আপনার মনের মধ্যে সমস্ত নেগেটিভ ভাব কিন্তু সরে যাবে। যেহেতু কুম্ভ রাশির মানুষেরা বা লগ্নের মানুষেরা অনেক চিন্তা করে, বৃহস্পতি কিন্তু পঞ্চম ভাবে থেকে আপনার মধ্যে মানসিক দুশ্চিন্তার জায়গাটা অনেকটা সরে যাচ্ছে। এই বৃহস্পতিদেব আপনার একাদশপতি এবং দ্বিতীয়পতি হওয়ার জন্য আপনার সন্তানের থেকে আপনার কোনো অর্থপ্রাপ্তি বা সন্তান কর্মে অনেক উন্নতি করতে পারে, সন্তান প্রাপ্তি হতে পারে, আপনি নিজস্ব ক্রিয়েটিভিটির দিক থেকে বা ব্যবসার দিক থেকে অনেক উন্নতি করতে পারেন, বা আপনার মধ্যে একটা রোমান্টিক ভাব কিন্তু বিরাজ করবে, আপনার লাইফ পার্টনার আপনাকে জীবনে অনেকটা সহযোগিতা করবে, এই ব্যাপারটা ক্রিয়েট করছে।
এর পরের সেগমেন্ট যেটা রাহু কেতুর ব্যাপারে, দেখুন রাহু এবং কেতু দুজনে একসাথে আপনার দ্বিতীয়ভাবে রাহু এবং অষ্টমভাবে কেতু আপ টু 2023-এর অক্টোবর থেকে 2023 সালের অক্টোবর মাস থেকে 2025-এর 18ই মে পর্যন্ত আপনাদের ঠিক দ্বিতীয় এবং অষ্টমে অবস্থান আপনাকে জীবনে বিভিন্ন ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে দিচ্ছিল। আপনার জীবনের কোনো প্রিভিয়াস কোনো অন্যায় কাজ করে থাকলে, কোনো ভুল করে থাকলে সেই ভুলটা আপনাকে এতভাবে প্রবলেম ক্রিয়েট করছিল যেটা কিন্তু বলা যাবে না, এত প্রবলেম। সেকেন্ড হাউসে রাহু আপনাকে আর্থিক লস করাচ্ছিল, ভুলভালভাবে আপনি দুমদাম মানুষকে কথা বলে দিচ্ছিলেন, এমন কিছু কথা বলে দিচ্ছিলেন যেটা কিন্তু মানুষের মনে অনেকটা আঘাত হয়ে যাচ্ছিল এবং সেই আঘাত থেকে কিন্তু অনেক মানুষ আপনাকে ভুল বুঝছিল। যেহেতু এক্ষেত্রে রাহু কিন্তু আপনার সেকেন্ড হাউসে অবস্থান করে আপনার সঙ্গে একটা অনেক মানুষের একটা ভুল বোঝাবুঝির জায়গা, কর্মক্ষেত্রে অনেক লিটিগেশন তৈরি করছিল, অর্থের দিক থেকে অনেক চাপ আসছিল, দুমদাম অর্থ খরচ হয়ে যাচ্ছিল, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করছিল। বিভিন্ন ঝুট ঝামেলা আপনি জড়িয়ে পড়ছিলেন, কিছুটা পেটের প্রবলেম, শরীর টরীর খারাপ হওয়া, বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতা, এই জায়গাগুলো কিন্তু আপনাকে ভোগ করতে হচ্ছিল, যেহেতু কিন্তু রাহু এবং কেতু দ্বিতীয় এবং অষ্টমে অবস্থান করছিল। এবং সেই সঙ্গে আপনার পরিবার কেন্দ্রিক বিভিন্ন ঝুট ঝামেলার মধ্যেও কিন্তু আপনাকে রাহু কেতুর জন্য পড়তে হচ্ছিল। মায়ের মাঝে মাঝে শরীর টরীর খারাপ হয়ে যাওয়া, কর্মক্ষেত্রে অত্যন্ত লো লেভেলের মানুষ আপনাকে কর্মের দিক থেকে অনেক বাধা বিপত্তি ক্রিয়েট করছিল। কিন্তু যখনই এই রাহু এবং কেতু দ্বিতীয় থেকে লগ্নে এবং অন্যদিক থেকে অষ্টম থেকে সপ্তমে চলে যাবে, তাই আপনার অর্থ বা ঝামেলার দিক থেকে অনেকটা নির্মূল কিন্তু হবে। কিন্তু বড় কথা হলো, যখনই 18ই মেতে রাহু লগ্নে এবং সপ্তমে কেতু চলে গেল, লগ্নে রাহু সপ্তমে কেতু, আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিং সব দিক থেকে একটা ওভারঅল ডিস্টার্ব হবে। যদিও অর্থের দিক থেকে চাপটা থাকছে না, কিন্তু শরীর খুব একটা ভালো যাবে না। বিবাহিত জীবন বা সম্পর্ক পাবলিক ডিলিংসের দিক থেকে কিছুটা অসুবিধে করতে পারে। এই সময় নতুন কোনো কাজ, রিস্কের কোনো কাজ মোটেই করবেন না। ধরুন আপনি নতুন কোনো ব্যবসা শুরু করতে যাচ্ছেন 10 লাখ 15 লাখ টাকা লোন নিয়ে, সেই কাজ করবেন না। আর করলেও সার্বিক দিক বিচার বিবেচনা করে কাজ করবেন। সোজা কথা বলতে গেলে রাহু কেতু যখনই আপনাদের লগ্ন বা যখনই কোনোভাবে লগ্ন বা সপ্তম দিয়ে যখনই রাহু কেতু কারো বাচ্চারে পাশ করে, তখনই কিন্তু তাদেরকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ রাহু কেতু এরা হচ্ছে ছায়াগ্রহ। মানুষের মনের মধ্যে একটা ইলিউশন বা ভ্রম তৈরি করায় রাহু কেতুর মেন কাজ। রাহু বা কেতু আপনাকে জীবনে ক্রিয়েটিভ লাইনে, মিডিয়া লাইনে, যেখানে মানুষকে একটু অন্যভাবে আলটিমেটলি আপনি যেটা নয় সেটা যখন দেখাচ্ছেন, অর্থাৎ ধরুন আমি একটা কোনো সভা মঞ্চে কোনো বক্তব্য রাখছেন, আলটিমেটলি হয়তো আপনি সেখানে অনেক বড় বড় কথা বললেন, আপনি খুব হাততালি করালেন, ঠিক আছে, লোকের অনেক বড় বড় ডায়লগ দিলেন। তো নেতামন্ত্রীরা যে ব্যাপারটা করে, অর্থাৎ মানুষের কাছে এই যে একটা বড় হওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু রাহু কেতু অনেকটা ইন্ডিকেট করে, রাহু বা কেতু বা সূর্যদেব এরা। কিন্তু রাহু কেতু মানুষের মনে অনেক সময় ভ্রম তৈরি করে। আমরা এখনকার দিনের পলিটিক্যাল বিভিন্ন মানুষের মধ্যে যে লেভেলের নেগেটিভিটি আমরা দেখতে পাই, এবং তারা লোককে এক করে কিন্তু ভেতরে ভেতরে তারা এক ভাবে, ঠিক আছে, সব কিছু কি মানুষকে একটা ট্র্যাপে ফেলে রাখার চেষ্টা করে। তো যাই হোক, তো এবং মানুষকে যে যত ধোকা দিতে পারবে, কথা বড় বড় ডায়লগ দিয়ে আলটিমেট যে যত ধোকা দিতে পারবে সে কিন্তু উপরে উঠতে পারে। এখনকার দিনে পলিটিক্যাল ব্যাপারটা তাই হয়েছে। তো সবাই নয়, তবে অনেকজনই এমন আছে। তো পার্টিকুলার কোনো পার্টি বা দলকে বলছি না। ঠিক সিমিলারভাবে যখনই লগ্ন সপ্তমে রাহু কেতু থাকে, আপনার শরীর মন মানসিকতার মধ্যে একটা না অস্থিরতা তৈরি হয়, পাজেল হয়ে যাওয়া, ঘুমের ডিস্টারবেন্স, এবং আপনার সম্পর্কের দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে এমন একটা ডিট্যাচমেন্ট, মনে হয় যেন ভালো লাগছে না, বিয়ে করে যেন ভুল করেছেন, এবং আপনাকে এমন কিছু কিছু মানুষ এমনভাবে বিপর্যস্ত করার চেষ্টা করবে যাতে মনে হবে যেন আমার আর কোনো কিছুই ভালো লাগছে না, সব কিছু যেন ছেড়ে ছুড়ে দিয়ে একবারে সন্ন্যাসী হয়ে যায়, এমন একটা ব্যাপার। কর্মক্ষেত্রে সংক্রান্ত চাপ, অনেক লোক আপনার সঙ্গে সম্পর্ক তৈরি করতে চাইবে, সেটা বন্ধুত্ব হোক, প্রেম হোক, ফ্রেন্ডশিপ হোক, যাই হোক, তারা করে গিয়ে আপনার থেকে জাস্ট উপকারটা নিয়ে মানে জাস্ট আপনাকে বাঁশ দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাই আপনাকে ঠিক 2025-এর 18ই মের পর নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো বন্ধুত্ব, নতুন কোনো কাজ, এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। নিজের শরীরের ব্যাপারে যত্নশীল হতে হবে, ভালোভাবে ঘুমাতে হবে, নিজেকে হালকা থাকতে হবে, কেননা রাহু কেতু আপনাকে কিন্তু মাইন্ড খুব ফ্ল্যাকচুয়েট করাবে, আপনার রিলেশনশিপের মধ্যে খুব ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করতে পারে। এই ব্যাপারে আমার কিছু সাবধান হতে হবে, কেননা রাহু কেতুর এই অবস্থান আপনাকে অনেক সময় মনের মধ্যে একটা মানসিক চাপ তৈরি করতে পারে। যদিও কিন্তু শনি সেকেন্ড হাউসে চলে গেছে, রাহু মানে ক্রস কানেকশন হয়েছে, শনি এতদিন ধরে লগ্নে ছিল, তো লগ্ন বা রাশিতে ছিল, সেখান থেকে সেকেন্ড হাউসে চলে গেছে, আর সেকেন্ড হাউসে রাহু কিন্তু লগ্নে বা রাশিতে চলে এসছে। তাই শনির ব্যাপারটি কি আপনাকে চাপ দিয়ে আপনাকে কিন্তু অনেক কাজ করিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু রাহু কেতু কি আপনার মনের মধ্যে ইলিউশন, ভ্রম তৈরি করে, ডিজায়ার তৈরি করে, এবং আপনি এমন কিছু চাহিদা মনে পোষণ করেছেন যার জন্য পুরো ছুটে বেড়াচ্ছে, উন্মত্ত ঘোড়ার মতো দৌড়াচ্ছেন, আদৌ জানেন না যে কোন পথে চলেছেন। রাহু আপনাকে ভুল দেখাচ্ছে, ভুল পথে চালাচ্ছে। এই ভুল, এই যে মনের মধ্যে যে ইলিউশন, আমাদের মধ্যে যে বিভিন্ন টেম্পোরারি প্লেজারের জন্য মানুষরা যে ছুটে বেড়ায়, যে এটা না হলেই নয়, জীবনে যেন আর চলে না, এই যে আমাদের আলটিমেটলি যে অভিব্যক্তিটা, এটা কিন্তু আমাদের রাহুদেব কিন্তু আমাদের মনের মধ্যে প্রভাবিত করে। তাই রাহুর এই প্রভাব যাদের লগ্ন সপ্তমে রাহু কেতু রয়েছে তাদের ক্ষেত্রে সাবধান হতে হবে। তবে রাশির ক্ষেত্রে রাশি সপ্তমে রাহু কেতুর প্রভাবটা এতটা নেগেটিভ নয়, তবে লগ্ন সপ্তমে যাদের অ্যাকচুয়ালি কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু রাহু কেতু নেগেটিভ প্রভাব ব্যাপারে সাবধান হতে হবে, এবং আরও বেশি সাবধান হতে হবে যাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি বার্থ চার্টে লগ্ন সপ্তমে রাহু কেতু রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আরও সাবধানতা অবলম্বন করতে হবে। তার জন্য যে রাহুর যে মন্ত্রপাঠ, পুজো পাঠ, ঠিকভাবে বার্থ চার্টকে অ্যানালাইজ করা, সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কোনো প্রতিকার করা, এগুলো কিন্তু করতে হবে। কেননা রাহুই আপনাকে কিন্তু অনেক ক্ষেত্রে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করবে। সেই জন্য কি করতে হবে, প্রতি দিন সম্ভব হলে অন্তত সপ্তাহে একদিন, দুদিন বা 3 দিন আপনি রাহুর যে মন্ত্র পাঠ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রাম সাহা রাহবে নমঃ। যদি আপনার সম্পর্ক সংক্রান্ত কোনো সমস্যা যায়, পাবলিক ডিলিংসে কোনো সমস্যা যায়, আপনার লোককে বলছে না এক, লোক বুঝছে আর এক, হচ্ছে আর এক, এমন সমস্যা যদি হয়, তাহলে আমরা কেতুর মন্ত্র পাঠ করবেন। কেতুর যে মন্ত্রটা ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। বোঝা গেল কি বললাম? এই হলো ওভারঅল ব্যাপার। শুধু রাহুকেতু সংক্রান্ত সমস্যাটা কিন্তু কুম্ভ বা সিংহকে একটু ভোগ করতে হচ্ছে টোটাল 2025-এর 18ই মে থেকে। কোনো রকম ভয় দেখানোর জন্য ভিডিও নয়, জিনিসগুলো থেকে অনেকটা কিওর হওয়া যায় যদি আপনি সঠিকভাবে বার্থচার্টকে অ্যানালাইসিস করেন। তবে আপনার বার্থচার্টে যেই গ্রহটা সবথেকে নেগেটিভ হয়ে রয়েছে, সেটা রাহু হোক বা কেতু হোক, সেই গ্রহটার মন্ত্রপাঠ করলে অনেকটা উপকার পাওয়া যায়। অনেক অনেক অ্যাস্ট্রোলজার আবার এই জিনিসটাকে থেকে বাঁচার জন্য আপনাদের অনেক সময় কিন্তু স্টোন দিয়ে দেয়, গোমেদ দিয়ে দেয়, ক্যাটসাই দিয়ে দেয়। তারা আলটিমেট কিছু জানেই না যে কখনো কিন্তু এই সমস্ত গ্রহের কখনো স্টোন দুম করে দিতে নেই, দিলে কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। তার জন্য কিন্তু আপনাকে সার্বিকভাবে বার্থচার্টে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে। অনেক অনেক অ্যাস্ট্রোলজার অনেক কুম্ভ রাশি বিশাল ভালো সময় আসছে, যে জায়গাটা দেখুন ভালো আমি সেটা বললাম, কিন্তু আবার যে জায়গাটা নেগেটিভ রাহু কেতুর ব্যাপারে, নতুন কোনো কিছু করা, নতুন কোনো সিদ্ধান্ত, নতুন কোনো কর্ম পরিবর্তন বা নতুন কোনো কাজ পাইলেন, দুম করে সেই কাজটাকে ছেড়ে দিলেন, কোনো রকম রিস্ক নেবেন না। নতুন কোনো কিছু করার ব্যাপারে আপনি দরকার হলে 10 বার, 20 বার, 25 বার ভাবুন, দরকার হলে ফ্যামিলি মেম্বারের সঙ্গে আলোচনা করুন, নিজে লিখে লিখে প্ল্যানিং করুন, দেখবেন কোনো সমস্যা হবে না। বোঝা গেল কি বললাম? কুম্ভ রাশি নিয়ে অনেকগুলো কথা বললাম। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে 2025 সালকে অনেকটা ভালো করতে গেলে আপনাদের রাহু বা কেতু যে গ্রহ সংক্রান্ত সমস্যা রয়েছে সেটা বার্থ চার্ট থেকে অ্যানালাইজ করতে হবে, তার সঠিকভাবে প্রতিকার করতে পারেন, ঠিক আছে, মন্ত্রপাঠের মাধ্যমে। আপনার যে প্ল্যানেটগুলো বার্থ চার্টে সব থেকে নেগেটিভ হয়ে আছে তার সঠিক প্রতিকার করলেও কিন্তু আপনার উপর নেগেটিভ প্রভাবটা অনেকটা কমে যেতে পারে। এইভাবে করুন, এইভাবে দেখুন, ওভারঅলভাবে আপনি কিন্তু অনেকটাই শুভ ফল পাবেন। প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন, প্রতিদিন সূর্য প্রণাম করবেন এবং আপনাদের কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে যদিও ষষ্ঠপতি চন্দ্র নিজে, কিন্তু তার সত্ত্বেও আপনারা মুক্ত পড়লে আপনাদের এক তো সাড়ে সাতির প্রভাবটা চলছে, সেই সাড়ে সাতির প্রভাবটা অনেকটা কমে যাবে। তবে আমি একটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে আপনাদের ঠিক 29শে মার্চের পর কিন্তু শনি যখনই মীন রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির থার্ড স্টেজ শুরু হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে কিন্তু অর্থনৈতিক দিক থেকে অনেকটা হেল্প করার কিন্তু শনিদেব চেষ্টা করবে, যদি আপনি চেষ্টা করেন, লড়াই করেন। এবং আপনাকে অন্তত 18ই মে পর্যন্ত লোককে দুমদাম কথা বলার ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। 18ই মের পর নতুন কোনো কাজের ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। নতুন কোনোভাবে কিন্তু আপনি হঠকারী সিদ্ধান্ত নেবেন না, যেটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা নেগেটিভ হতে পারে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.